নীতি উদয় সূর্য পূবালি আকাশে, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া রে, প্রাণ ভৈরাছে তোমার দেখারে, আমার প্রাণ ভৈরাছে তোমার দেখারে। কোন গ্রামে থাকো গো কন্যা, কোথায় তোমার ঘর? কিবা নামটি মাতা পিতা, কিবা নাম তোমার রে, প্রাণ ভৈরাছে তোমার দেখারে। বকশীগঞ্জে থাকি আমি, রসুলপুরে ঘর। পিতার নামটি কার্তিক মাস্টার, আমার নামটি মহিনা রে, প্রাণ জুড়াইছে তোমার দেখারে, হায়রে প্রাণ জুড়াইছে তোমার দেখারে। কোন গ্রামে থাকো গো নাগর, কোথায় তোমার ঘর? কিবা নামটি মাতা পিতা, কিবা নাম তোমার রে, বুক জুড়াইছে তোমার দেখারে। পানগঞ্জ থাকি আমি, বকখালিতে ঘর। পিতার নামটি নাগেন ব্যাপারী, আমার নামটি মহতি রে, প্রাণ জুড়াইছে তোমার দেখারি, আমার প্রাণ জুড়াইছে তোমার দেখারি। তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার হিয়া, এমন সুন্দরী পাইলে করতাম আমি বিয়া গো, প্রাণ জোড়াইছে তোমার দেখারি, আমার প্রাণ ভৈরাছে তোমার দেখারি।